উড়ানের আজকের পর্বে দেখবেন ডাক্তার হঠাৎ বলে ওঠে, এই যাত্রায় বেঁচে গেল আবির। সবাই চমকে ওঠে। সোমনাথ এটা শুনে ভীষণ রেগে যায়। মহারাজ মনে মনে বলে, ভগবান পূজা ও আবিরকে সুস্থ করে দাও, আমি পূজার জীবন থেকে অনেক দূরে চলে যাব, আমাকে আর কেউ খুঁজে পাবে না, আমার জন্য পূজার আর কোনো বিপদ হবে না। সোমনাথ মনে মনে আবার ভাবে, পূজা ও আবিরকে কিছুতেই বাঁচতে দেওয়া যাবে না। মহারাজ সোমনাথের মুখ দেখে বুঝতে পারে। সোমনাথকে এসে বলে, যা ভাবছিস তুই ওখানেই থেমে যা, এই কাজ ভুলেও করতে যাস না। সোমনাথ বলে, তুই কি করে জানলি আমি কি ভাবছি? মহারাজ বলে, তোর চোখ আমি পড়তে পারি, এটা তুই জানিস। সোমনাথ চমকে ওঠে। এরপর দেখা যায় পুলিশ পূজাকে জিজ্ঞাসাবাদ করে। পূজা বলে, আমি শুধু গাড়িটাই দেখেছি, নাম্বার দেখিনি। এমন সময় মহারাজ আসে। পূজা ইমোশনাল হয়ে যায়। দেখতে পেয়ে হাতের ইশারায় ভেতরে আসতে বলে। মহারাজ ভাবে, না, আমাকে পূজার থেকে অনেক দূরে দূরে থাকতে হবে, এই বলে চলে যায়। তারপর সিনে দেখা যায় পূজার মা পূজাকে বলে, তোর এত বড় অ্যাক্সিডেন্ট হলো, তাও তুই এই মহারাজের অতীত নিয়েই পড়ে আছিস? পূজা বলে, কী করবো, মিস্টার মাথা গরমকে যে আমাকে নির্দোষ প্রমাণ করতেই হবে। পুলিশ বলে, আপনি কী প্রমাণ পেয়েছেন আমাদের বলুন। এদিকে সব লুকিয়ে লুকিয়ে শোনে সোমনাথ আর প্রিয়াঙ্কা। সোমনাথ মনে মনে বলে, নিজের ভালো চাইলে চুপ করে থাকো, আজই তোমার শেষ দিন, তোমাকে আজই আমি টপকে দেবো। তাহলে কী হবে বন্ধুরা, জানতে দেখুন উড়ান। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।